নমস্কার বন্ধুরা, BengalInfo YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমরা কথা বলবো রাজ্যে বন দপ্তরে প্রায় সাড়ে চার হাজার শূন্য পদে নতুন নিয়োগের একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে স্বাস্থ্য, শিক্ষা ও বন দপ্তরে প্রায় সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি একটা প্রতিবেদনে রয়েছে, যেখানে এই প্রতিবেদনটি পাবলিশ করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, স্বাস্থ্য শিক্ষা বন দপ্তরে সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের অনুমোদন। তো এখানে বলা হয়েছে, তোমাদের দেখিয়ে দিই, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ, বন বিভাগ, বিদ্যালয়, শিক্ষা দপ্তরে প্রায় সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে নার্স, ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট পদে প্রায় দু হাজার শূন্যপদ পূরণ করা হবে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে। তো দু হাজার তেইশ সালে জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালে মার্চ পর্যন্ত যা শূন্যপদ তৈরি হবে তা এই পরীক্ষা থেকে, অর্থাৎ এই পরীক্ষার মাধ্যমেই কিন্তু নেওয়া হবে। অন্যদিকে স্বরাষ্ট্র দপ্তরের একশো পনেরোটি, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে দুশো সত্তরটি, বিদ্যালয় শিক্ষা দপ্তরে পঁয়ত্রিশটি শূন্যপদ পূরণ করা হবে। এছাড়াও বন বিভাগের ফরেস্ট গার্ডে ফরেস্ট গার্ডের যে পদ রয়েছে, ফরেস্ট গার্ডের যে পদ রয়েছে সেখানে কিন্তু ভ্যাকেন্সি প্রায় ষোলোশোটি ভ্যাকেন্সি রয়েছে। তো মেনলি আমি তোমাদের ভ্যাকেন্সি যেটা হাইলাইট করার চেষ্টা করবো সেটা হচ্ছে ফরেস্ট গার্ডে কিন্তু ষোলোশোটি ভ্যাকেন্সি রয়েছে। হেড ফরেস্ট গার্ডে কিন্তু একশো বিরানব্বইটি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বনরক্ষী পদে নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে, অর্থাৎ বন বনরক্ষী যে পরীক্ষা হবে সেটা কিন্তু পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু ওটা নিয়োগের সিদ্ধান্ত কিন্তু এই ডাব্লিউবিপিএসসি নেবে। তো এখানে কিন্তু ওটা নিয়ে কোনো উল্লেখ নেই। তো এই একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, তো যেখানে প্রায় সাড়ে চার হাজার শূন্যপদ শূন্যপদে কিন্তু আবারও রাজ্যে একটা নতুন নিয়োগ হতে চলেছে। তো সাড়ে চার হাজার শূন্যপদ মানে তোমরা বুঝতে পারছো প্রচুর পরিমাণের একটা শূন্যপদ। তো অবশ্যই তোমরা কিন্তু এর জন্য প্রস্তুত হয়ে যাও, তোমাদের জন্য একদম ভালো একটা অপরচুনিটি রয়েছে। স্বাস্থ্য, শিক্ষা ও বন দপ্তরে প্রায় সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের অনুমোদন কিন্তু মন্ত্রিসভা ইতিমধ্যে দিয়ে দিয়েছে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান। তো এই ধরনের প্রত্যেকটি আপডেট, চাকরি রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি। সেখান থেকে প্রত্যেকটা চাকরির আপডেট তোমরা কিন্তু নিখুঁতভাবে টেলিগ্রাম চ্যানেল থেকে কভার করতে পারবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।